একদিকে মাঠের সাফল্য, অন্যদিকে জীবনের সুখবর। নারী ফুটবলের তারকা ঋতুপর্ণা চাকমার জীবনে যেন নেমে আসলো উৎসবের দিন। আর এই আনন্দে যোগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার এই ফুটবলারের জন্য করছে এমন কিছু যা শুনে আপনি হয়ে যাবেন অবাক। গত বছর নারী সাফ চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড় হয়ে সবার নজর কাড়েন। এবছরও নারী এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশকে তুলতে তার অবদান ছিল অসাধারণ। কিন্তু মাঠের বাইরের গল্পটা ততটা সহজ ছিল না ঋতুপর্ণার। রাঙ্গামাটিতে টিনের ছাউনি আর বাঁশের বেড়ার ছোট্ট ঘরে মাকে নিয়ে থাকেন ঋতুপর্ণা। বাবাকে হারিয়েছেন শৈশবে, কয়েক বছর আগে হারিয়েছেন একমাত্র ভাইকে। প্রথম আলো ক্রীড়া পুরস্কারের সেরা খেলোয়াড়ের ট্রফি হাতে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই পেলেন জীবনের আরেকটি সেরা উপহার। বিসিবি ঘোষণা দিয়েছে, ঋতুপর্ণার জন্য রাঙ্গামাটিতে নতুন বাড়ি তৈরি করবে বিসিবি। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান জানিয়েছেন, পরিচালকদের সভায় এই সিদ্ধান্ত অনুমোদন হয়েছে। এর আগেও অন্যান্য খেলোয়াড়দের পাশে দাঁড়িয়েছিল বিসিবি, তবে এবার নারী ফুটবলের এই প্রতিভাবান খেলোয়াড়ের পাশে দাঁড়িয়ে তারা প্রমাণ করল ক্রীড়াবিদদের প্রতি সম্মান সবার আগে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এই কাজ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা।